আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো নামাজে যাব, জুম্মার নামাজ, জুম্মা মুবারক সবাইকে। তো নামাজে যাব, দেরি হয়ে গেল আর কি। আরে গোসল করতে করতে, আয়রন করতে করতে দেরি হয়ে যায়। তো দেখি যদি পারি মসজিদে কিছু শর্ট দেখাবো ইনশাল্লাহ, না পারলে ডাইরেক্ট নামাজ পড়ে কথা বলবানি। Stay tune. এবার আছে বাইরে কে স্টে টিউন।
عيسى عليه السلام: يا عيسى إني رافعك ومطهرك من الذين كفروا. ودعا نوح عليه السلام، فنوح دعا دعا الله سبحانه وتعالى نوحا عليه السلام بحاجته. قال الله سبحانه وتعالى: يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح. إن النبي صلى الله عليه وسلم إن إن الله سبحانه وتعالى لم يدع النبي صلى الله عليه وسلم لحاجته، بل إذا دعا النبي صلى الله عليه وسلم دعا بلقبه، قال: يا أيها النبي حرض المؤمنين على القتال. فقال الله سبحانه وتعالى في آية أخرى: يا أيها الرسول بلغ ما أنزل إليك فإن لم تفعل فما بلغت رسالته. إن النبي صلى الله عليه وسلم وهو آخر النبيين وهو خاتم النبيين، كما قال الله سبحانه وتعالى في كلامه المجيد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. فقال صادق الرسول صلى الله عليه وسلم في خاتمه: لو كان بعد نبي لكان عمر. وجاء في حديث أخر من حديث النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم.
বাসায় চলে আসছি গাইস, নামাজ পড়ে একটু খালি গায়ে গরম তো। তো জিনিসটা হইতেছে যে চেষ্টা করছি আর কি, মসজিদের ভিতরে তো ওইভাবে আসলে হুজুরদের কথা মানে শোনাটা উচিত, মানে আমি মনে করি। যদিও একটু দেরি হয়ে গেছিলো যাইতে, প্রায় সময় দেরি হয় আসলে, মানে কি বলবো বলার কিছু নাই। যাই হোক, আল্লাহ যদি ওকে হেদায়েত দান করে এরপর থেকে আর কি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা তাড়াতাড়ি যান হুজুরের কথা শুনবেন, কি বলে না বলে, অনেক কিছু জানার আছে। তো এই আর কি। আবার দেখি হয়তোবা আজকে মাদারপুর যাওয়া হইতে পারে, যদি মাদারপুর যাওয়া হয় তাহলে তো সেটা ব্লগ তো পাবেনই অবভিয়াসলি। তো দেখা যাক, আজকে ভিডিওটা বন্ধ থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, পিস।